সে কোন বন্ধু বল বেশি বি কোন বন্ধু বল বড় বি কার কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে বলা যায় হওয়া যায়

দাওয়াত দেওয়ার জন্য আশি মাইলের লম্বা মরুর পথ পাড়ি দিয়ে তাই ফের ময়দানে যখন ছুটে যায় তাই ফের ছেলেরা বিষ্ণবীর দাওয়াত তো কবুল করেই নাই বরং বিষ্ণবীর অপমান করেছে বিষ্ণবীকে লাঞ্ছিত করেছে বিষ্ণবীর সাথে মারপিট করেছে বিষ্ণবীর গায়ে পাথর মেরেছে এই সুস্থ দেহটা বেয়ে বেয়ে ছড়ে ছড়ে বিষ্ণবীর গা থেকে টপ টপ করে তাই ফের জামিনে তাজা লাল খুন ছড়েছে গিয়েছে তায়েবাসীদের বাঁচানোর জন্য নিজের কোনো স্বার্থ নাই তায়েবাসীরা যেন জাহান আগুনে না চলে কিন্তু তায়েবাসীরা বিষ্ণু নবীর আঘাত করে তিন তিনটা জায়গায় আমি দেখে এসেছি জায়গাগুলা তিন তিনটা জায়গায় বিষ্ণু আহত করা হয়েছে খে না খে তিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে তাইফের কাফিরেরা চিনলো না সে আলো ছেলেদের লিয়ে পাথরের আঘাতে ক্ষত বিক্ষত ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে সুল তোমাকে ভুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি ছড়িয়ে দিতে চলে গেলে মাদিনাই মক্কা ছেড়ে এরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে এরাসু তোমাকে ভুলি আমি কেমন করে বলেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ খেয়ে না খেয়ে বিশাল পদ পাড়ি দিয়ে দাওয়াত দিলেন বিনিময়ে পেলেন পাথরের রাখা রক্তাক্ত হলেন বিশ্বনবী আদ্দাস নামে খ্রিস্টান ছেলে বিশ্বনবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল আল্লাহু আকবার সুবহানাল্লাহ

আহত করেছে আমাকে বিষ্ণুবীর মন খারাপ এত কষ্ট করে এত ভালো মন নিয়ে এত সুন্দর করে দাওয়াত দিলাম কেউ দাওয়াত শুনলো না বিষ্ণুবীর মন খারাপ আর এই দৃশ্য আরশের উপর থেকে দেখে কে আল্লাহ আল্লাহ বললেন নবী আপনার মন খারাপ আপনার যখনই মন খারাপ তখনই আমার সাহায্য আসেনা নাই বলা সাউফাই ইউতিক রাব্বুকা ফাতালাদা আল্লাহ জানিয়ে দিলেন নবী আপনি জানেন না আপনি দেখেন নাই ফজরের লম্বা কোরআনের তালাত যখন আপনি করছিলেন আপনার পিছন দিয়ে একদল জিন চলে যাচ্ছিল জিন কারা যাচ্ছিল এই জিন জাতি বিশ্বনবীর তেলাওয়াত শুনে থমকে দাঁড়িয়েছে এত সুন্দর বাক্য তো জীবনে শুনি নাই এত সুন্দর কথামালা শব্দের ব্যঞ্জন ভাষার মাধুর্য অলংকার কখনো তো শুনি নাই এটা তো কোনো মানুষের বানানো কথা হতে পারে না এটা মন্ত্র হতে পারে না এটা কবিতা হতে পারে না এটা নিশ্চয়ই আল্লাহর বাণী

বিশ্বনবীর যখন মন খারাপ আল্লাহ জানিয়ে দিলেন নবী মন খারাপের কারণ নাই দিতে আসছিলেন দাওয়াত দৃশ্যমান জাতিকে মানে মানুষকে কিন্তু এদের উপর যদিও দাওয়াত ফলপ্রসূ হয় নাই অদৃশ্যমান এক জাতি জিন জাতি আপনার মুখনিসৃত কণ্ঠে সুন্দর তেলাওয়াত শুনে পুরো জিন জাতি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে